ই`য়েমেনে হা`ম`লা বন্ধের ঘোষণা ট্রাম্পের। গাজায় গণহত্যার দায়ে লোহিত সাগর ও বাব আল মান্দাব প্রণালীতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের জাহাজ লক্ষ্য করে হা`ম`লা চালাচ্ছিল ফিলিস্তিনকে সমর্থন দেওয়া ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। যার জবাবে গত মার্চ থেকে হুতি বিদ্রোহীদের লক্ষ্য করে রাজধানী সানাসহ বিভিন্ন জায়গায় বোমা বর্ষণ করেছে মার্কিন সেনারা। তবে এবার ই`য়েমেনে হা`ম`লা বন্ধের ঘোষণা দিয়েছে দেশটির প্রেসিডেন্ট donald trump. মঙ্গলবার 6 মে ওভাল অফিসে ট্রাম্প সাংবাদিকদের বলেন, ইয়েমেনের হুতি বিদ্রোহীরা জানিয়েছে তারা আর লড়াই করতে চায় না। আমরা তাদের এই প্রতিশ্রুতিকে সম্মান জানাবো এবং বোমা বর্ষণ বন্ধ করব। তিনি আরও বলেন, আমরা তাদের প্রতিশ্রুতি বিবেচনায় নেব। হুতিরা জানিয়েছে তারা আর জাহাজ ধ্বংস করবে না, আর আমরা এটির জন্য বোমা বর্ষণ করছিলাম। আমি মনে করি এটি একটি ইতিবাচক বিষয়। তারা সমুদ্রে চলা অনেক জাহাজ উড়িয়ে দিচ্ছিল। যুক্তরাষ্ট্র হুতিদের উপর এই মুহূর্ত থেকে বোমা হা`ম`লা বন্ধ করে দেবে। তবে হুতি বিদ্রোহীরা দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে হা`ম`লা চালানো বন্ধ করবে কিনা সেটি অবশ্যই স্পষ্ট করেনি ট্রাম্প। এদিকে ওমান জানায়, তাদের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্র ও হুতিদের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আমরা সম্প্রতি যুক্তরাষ্ট্র এবং হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি অঞ্চলের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি। আমাদের এই আলোচনার মাধ্যমে দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে। ভবিষ্যতে কেউ কারো উপর এবং লোহিত সাগর ও বাব আল মান্দাব প্রণালীতে মার্কিন জাহাজের উপর হা`ম`লা চালাবে না। এর মাধ্যমে জাহাজ চলাচলের স্বাধীনতা এবং আন্তর্জাতিক বাণিজ্যিক শিপিং সুন্দরভাবে হওয়া নিশ্চিত হয়েছে। এদিকে এখনও যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে কোনো ঘোষণা দেয়নি হুতিরা।